এ ঘর আর সুকুমারের ঘর পিছনে, সামনে পিছনে।
এদিকে আসো, এসো, সরে যাও। কেউ দুবার হাত বাড়াবে না, দুবার হাত বাড়াবে না কেউ। এবার এসো, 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 এসো। বেরিয়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। তুমি আসো।
হাতে কি বলবেন? দেখুন, আজকে আমাদের যে জেলা, এই যে ঘাটাল সাংগঠনিক জেলা, সেই জেলার জেলা সভাপতি তন্ময় দাস, আমাদের রাজ্যের সম্পাদক নবারুণ নায়েক, আমাদের এখানকার নেতা পাঁশকুড়ার নেতা জগদীশ প্রামাণিক সহ আমাদের মণ্ডল সভাপতি সুকুমার সহ এরকম বেশ কিছু মানুষ, আমাদের বিজনবাবু, স্বাগতাদি, স্বাগতা মান্না, যারা আমাদের মনোজদা, রাজ্যের নেতা মনোজ পাণ্ডে, তারা সবাই এসেছেন। আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। আমাদের রাজ্যের নেতারা চলে এসছেন দূর থেকে, প্রশাসনের দেখা পাওয়া যাচ্ছে না, কিন্তু বিজেপির নেতারা কেউ নদিয়া থেকে এসছে, আমাদের বর্তমান সভাপতি এখানে আছে, প্রাক্তন সভাপতি রতনদা তিনি নেমেছেন। আমরা আমাদের সীমিত সামর্থ্য অনুসারে মানুষের পাশে থাকার চেষ্টা করছি। প্রশাসন যদি সময় মতো প্রতি বছর, আগামী বছরও কিন্তু বন্যা হবে, আমি আগেই বলছি, কিন্তু তার জন্য দরকার যে এই এক বছর এই বাঁধগুলোর মেরামতি, বন্যা আসার আগে, বন্যার সময় আসার আগে সেই বাঁধগুলোর নিরীক্ষণ বা ইন্সপেকশান ইঞ্জিনিয়ার দ্বারা, এবং এই বাঁধগুলোতে কোথায় কি ক্ষয়ক্ষতি আছে, জঙ্গল পরিষ্কার, এবং তার সাথে কোথায় ঘোপ, অর্থাৎ বাঁধের কোথায় ফাটল হয়ে আছে, গর্ত হয়ে আছে, সেগুলো দেখা এই আগামী এক বছর ধরে বন্যা নেমে যাওয়ার পর হওয়া উচিত। বিশেষত বর্ষাকাল আসার আগে হওয়া উচিত। কিন্তু প্রত্যেকবার আমরা দেখি কিছু হয় না। মুখ্যমন্ত্রী মিডিয়াতে বলেন ম্যান মেড বন্যা, আগের বছরও বলেছিলেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে, এবছরও বলছেন, আগামী বছরও কিছু করবেন না, ম্যান মেড বন্যা বলবেন।
আজকে পাঁশকুড়াতে মুখ্যমন্ত্রী এসেছেন।
আসুন, কোনো অসুবিধা নেই, মানুষের পাশে দাঁড়ান। কিন্তু আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি এই যে বন্যা হলে আসছেন, তার থেকে বেটার হয় যদি বন্যাটাকে আটকানো যায়। বন্যা হলে আপনি আসবেন, আমি আসবো, এতে মানুষের লাভ কিছু হবে না। আমাদের দু চারটে ছবি উঠবে, মুখ্যমন্ত্রীর ছবি উঠবে, মানুষের লাভ হবে না। তার আগে যদি মুখ্যমন্ত্রী বন্যা হওয়ার আগে 3 মাস আগে যদি এখানে ইন্সপেকশন করতে আসেন, এত দূরেও আসতে হবে না, পাঁশকুড়াতেও আসতে হবে না, বসে ডিস্ট্রিক্টে বসে ডিএম, ইরিগেশনের ইঞ্জিনিয়ার তাদেরকে নিয়ে বসেন এবং যদি বলেন যে 3 মাস বাকি বৃষ্টি বর্ষাকাল আসার, বন্যা হওয়ার কি কি ব্যবস্থা নিয়েছেন, বাঁধের মেরামতির জন্য কি কি করা হয়েছে, বাঁধের জন্য আমি এত কোটি টাকা স্যাংশন করলাম, এই কাজটা যদি উনি করে যান জেলা প্রশাসনিক ভবন থেকে, তাহলে পরে মাননীয় মুখ্যমন্ত্রীকেও আর আসতে হবে না, কাউকে আসতে হবে
কেন্দ্র সরকারের উপরে দায় ফেলছেন মুখ্যমন্ত্রী।
না। সে তো উনি দেখুন, ওনার সবসময় অন্যের ঘাড়েই দায় ফেলেন, উনি তো নিজের ঘাড়ে কোনো দায় নেন না। যা বলবেন উনি অন্যের ঘাড়ে দায় ফেলবেন, যাই বলুন ওনাকে। চাকরি হচ্ছে না কেন, বলে অমুকে কেস করে রেখেছে। দুর্নীতি হচ্ছে কেন, তার জন্য কার ঘাড়ে দায় ফেলবেন সেটা এখন বোঝা যাচ্ছে না। এই আরজি কর নিয়ে দেখলেন তো, এর ঘাড়ে ওর ঘাড়ে দায় দিয়ে নিজে ঠিক পুক করে পালিয়ে গেলেন। তো পালাতে পারবেন না, জনগণ বুঝে গেছে দিদিমণির চালাকি, পালাতে বেশি দিন পারবে না।
দুদিন ধরে হচ্ছে মানুষ পড়ে আছে বৃদ্ধ মাকে নিয়ে, খাবার যাচ্ছে না সেখানে।
আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর। প্রশাসনকে আরও অনেক বেশি সক্রিয় হওয়া উচিত, প্রশাসনকে নিচে নামা উচিত, বিডিও, এসডিও, ডিএম এদের নিচে নেমে কাজ করা উচিত এবং মাননীয় মুখ্যমন্ত্রী যত কম সম্ভব আসা উচিত, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এলে পরে এনারা ব্যস্ত হয়ে পড়েন। মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় থাকবেন, কি খাবেন, তাকে কোথায় পরিদর্শনে নিয়ে যেতে হবে, তার থেকে ভালো হচ্ছে যে পুলিশ অফিসার সবাই ব্যস্ত হয়ে পড়ে। তো তার জন্য বেটার হচ্ছে, আমি যেন বলছি মুখ্যমন্ত্রী বন্যার 3 মাস আগে এলে বেশি ভালো হয়, তাহলে আর বন্যাটা হবে না।
পাঁশকুড়ায় 3 জায়গায় নদী বাঁধে ভাঙন ধরেছে, বিস্তীর্ণ এলাকার মানুষ জলের তলায়।
দেখুন, প্রথম প্রশ্ন তো পাঁশকুড়া থেকেই তো একসময় আমাদের সৌমেন মহাপাত্র মন্ত্রী ছিলেন, অনেকদিন তিনি মন্ত্রী থেকেছেন, হ্যাঁ, এবং জলেরই মন্ত্রী ছিলেন উনি, এবং গোটা পাঁশকুড়াটা তো উনিই কিনে নিয়েছেন সবাই বলে।
জলসেচ উন্নয়ন মন্ত্রী,
এখানে বিএড কলেজ, ওখানে এনজিওর নামে বৃদ্ধাশ্রম, ওখানে অমুক 200 কোটি টাকার বৃদ্ধাশ্রমই আছে মনে হয় একটা, Nursing college.
নার্সিং কলেজ।
তো কি করবেন যদি জলের তলেই সব চলে যায়? কাজগুলো তো করুন, মানুষের কাজ করুন, তার সাথে বড় লোক হন, কোনো অসুবিধা নেই, আমরা দেখতে যাব না। চুরি করুন, করে কেউ মানা করছে না, কিন্তু জনগণকে দেখে তারপরে চুরিটা করুন, একটু বাঁচিয়ে চুরি করুন। মুখ্যমন্ত্রী বলেছে তো ভাগ করে খাও, তো জনগণকে একটু ভাগ দিন।